আমাদের অফিসের পাশে একটা নতুন চাইনিজ রেস্টুরেন্ট এসেছে, ঠিক রাত আটটায় ক্যান্ডেল লাইট ডিনার। বন্ধু, তোর ভাবি পাঁচ লাখ টাকা দিয়ে আমাকে জোর করে বাইক কিনে দিছে। আমি তো কিনতেই চাই নাই। তিন বছরের সম্পর্ক। আমার বউ গরুর মাংসটা আজকে এত মজা করছে যে বারবার খেতে ইচ্ছা করে। I love my wife, I am so lucky. আমি এতই লাকি যে আমার বউ যা বলি সব চোখের ইশারায় করে। আমার বউ আমার কথা উঠে আর বসে। বউ রাখতে কন্ট্রোলে, আর নাহলে কিন্তু লাইফ কিন্তু সেটেল থাকে না।
Sushmita.
G sir.
I love you. না।
জি স্যার। আপনি কি বলেন স্যার? আপনি কি আমার বিশ্বাস করেন না স্যার?
তুমি কে?
স্যার উদ্দিন।
আমি কোথায় এখন?
আইজন উদ্দিনের কাছে যাই ভাইয়া, আমার এত সুন্দর করে বুঝায়, মনে হয় ভাইয়া বিয়া মানে জান্নাত ভাইয়া।
আপনার আমি বুঝাইলাম লাউ, আপনি বুঝছেন লিচু। এক থেকে একশো পর্যন্ত এতক্ষণ কি বুঝাইলাম, আর আপনি বুঝছেন শূন্য।
কেন বিয়ে করবেন না? অবশ্যই বিয়ে করবেন।
বিয়া কইরেন না।
স্যার কিনলে স্যার?
আমি আপনাকে দত্তক নেব।
ঠান্ডা মাথায় একটা জিনিসই চিন্তা করেন, আপনার বিয়ে করার কোনো দরকার নেই। আপনি সিঙ্গেল আছেন, সিঙ্গেলই থাকবেন, শেষ, ফাইনাল, ফুল।
স্যার আপনার স্যার আপনার মুখে দাগ দেখার পর আমার বাপের কথা, বাবার কথা মনে পড়ছে।
তুমি কাঁদবে না, কাঁদলে তোমাকে আমি পছন্দ করি তো, তুমি যদি কাঁদতো আমারও কান্না চলে আসতে পারে।
এই অফিসের সব থেকে হ্যাপি পারসন হচ্ছেন আপনি, কারণ আপনার বউ আপনাকে ভালোবাসে।
শাবানা জসিমেরে এমনি এক ঘুষি দি স্যার, এটা একদম আপনার মতো কালা করিয়ে লেছে স্যার, I sure sir.
আমি কি সিনেমা করি যে শাবানা আমাকে ঘুষি দেবে?
না, বিয়ে আয় করিয়ে স্যার।
তুই কলাম যদি মোর বাসার তিসীমানার মধ্যে আইসো, তোর ঠ্যাং কাটতে মুই তোর হাতে ধরা দিব, তুই কিন্তু তোমার চেনো না।
সবাই তো সুখী হতে চায়, কেউ সুখী হয় কেউ হয় না, আমি সেই হয় না।